জনতা পার্টির প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আমার সাথে এবং পার্টির যারা জিএস বা অন্যান্য যারা কলকাতায় উপস্থিত ছিলেন সকলের সঙ্গে আলোচনা করে তিনি আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির এই বন্ধ শান্তিপূর্ণ হবে এবং জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই বন্ধ আমরা সুনিশ্চিত করব। কারণ ভারতীয় জনতা পার্টি মনে করে যে সুপ্রিম কোর্ট যে পরামর্শ রাজ্য সরকারকে দিয়েছিল যে স্টুডেন্ট এবং সিভিল সোসাইটির যে কোনো কর্মসূচি তারা যদি শান্তিপূর্ণ প্রতিবাদে করেন সেখানে যেন বল প্রয়োগ করা না হয়। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টিকে বা রাজ্যের বিরোধী দলকে বা ছাত্র অভিভাবক সমাজকে, সচেতন নাগরিকদের বা প্রতিবাদী জনতাকে নয়, তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। তার রাজ্যের এজি মাননীয় অ্যাডভোকেট কিশোর দত্ত, তিনি ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মাননীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্য এই বেঞ্চে পিটিশন করেছিলেন এই নবান্ন অভিযানকে অবৈধ ঘোষণা করার জন্য। এন্টারটেন করেনি ডিভিশন বেঞ্চ, কোনো অর্ডার পাস করেনি এবং ঢুকতেই চায়নি। এর বাইরে একটা চাটুকার পুলিশ অফিসার সুপ্রতিম সরকার, যিনি দু হাজার ছয় সালে সিঙ্গুরে জমি অধিগ্রহণের বিরুদ্ধে যখন কৃষি জমি রক্ষা কমিটির আন্দোলন হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর দু হাজার ছয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করেছিলেন। তিনি এখন ওনার খুব পছন্দের পুলিশ অফিসার হয়ে গেছেন, কারণ তিনি শাহজাহানকে বাঁচানোর ঠিকা নিয়েছিলেন সন্দেশখালীতে। তাকে।